রফিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। উল্লাপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা পক্ষ থেকে। সম্মানিত জনতা, আপনারা লক্ষ্য করতে পেরেছেন ইতিমধ্যেই আমাদের উল্লাপাড়ার গণমানুষের জনপ্রিয় জননেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত ভাইরা, আমরা এতক্ষণ যাবৎ ঘোরাফেরা করতেছেন আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান দীর্ঘ পনেরোটি বছর আমাদের মাঝে ছিলেন না। বর্তমান বিগত স্বৈরশাসনের আমলের কারণে, নির্যাতনের কারণে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা ধৈর্য ধরে থাকবেন এবং তার কথাগুলি শুনবেন এবং আমাদের শৃঙ্খলা মেনটেন করবেন, ক্ষমতা শৃঙ্খলা ভাইলেশন করবেন না। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা জামাতের সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য জনাব মাওলানা শাহিনুর আলম, মাওলানা শাহিনুর আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ঐতিহাসিক পথসভার সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের নেতা, নির্যাতিত নেতা, বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় জেলা এবং এই উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আমরা আজকে এখানে বক্তৃতা দেওয়ার জন্য হাজির হইনি। এখানে এসেছি দীর্ঘ পনেরো সাড়ে অমুসলিমদের পক্ষ থেকে আমাদের সম্মানিত নেতা জনাব রফিকুল ইসলাম খানকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সাড়ে পনেরো বছরের পরে আপনাদের প্রিয় সন্তান জনাব রফিকুল ইসলাম খানকে আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি শুধুমাত্র এক নজর দেখার জন্য। প্রিয় ভাইরা, এই পনেরো বছরে তিনি উল্লাপাড়ায় আসতে পারেননি, আসতে দেওয়া হয়নি। এই পনেরো বছরে তার শ্রদ্ধেয় পিতাকে হারিয়েছেন, তার চাচাকে হারিয়েছেন, বড় ভাইকে হারিয়েছেন, ছোট বোনকে হারিয়েছেন, কিন্তু এই সমস্ত জানাজায় তাকে হাজির হতে দেওয়া হয়নি, তাকে জেলখানায় কষ্ট দেওয়া হয়েছে, হাতে পায়ে ডান্ডা বেরি পরানো হয়েছিল। ওই মজলুম মানুষটাকে আজকে উল্লাপাড়া সলঙ্গার মানুষের কাছে হাজির করাই আমাদের উদ্দেশ্য, আজকে বক্তৃতা দেওয়ার উদ্দেশ্য নয়। আমি ভাইদের কাছে অনুরোধ করব, এরকম আরো দশ পনেরোটা মিটিং আমাদের রয়েছে। আজকের এই বক্তৃতা শেষে আমাদেরকে সুন্দরভাবে একটু যাওয়ার পরিবেশ তৈরি করে দেবেন। আজকে হাত মিলানোর সুযোগ পাবেন না, আজকে বুক মিলানোর সুযোগ পাবেন না। আজ থেকে শুরু করে সামনের দিনগুলোতে একসাথে চলা, একসাথে হাত মিলানো, বুক মিলানো সব কাজ করতে পারবেন। আমি আজকে শুধু এই অনুরোধটুকু রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আমাদের কাঙ্ক্ষিত মেহমান কথা বলবেন, এজন্য আপনাদের কাছে অনুরোধ করছি কেউ হাত মিলানোর জন্য আগাবেন না এবং আমাদের শৃঙ্খলা ভাইলেশন করবেন না। আমি মোটরসাইকেল ভাইদেরকে এই মুহূর্তে এই মঞ্চের কাছে এইদিকে আসার জন্য, শৃঙ্খলা বাহিনীকে এখানে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, যিনি দীর্ঘ পনেরোটি বছর পরে আমাদের মাঝে আগমন করেছেন। আমরা উল্লাপাড়ার পক্ষ থেকে তাকে আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালিয়া শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই পথসভার জনাব সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, উল্লাপাড়া উপজেলা আমির, সাবেক উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান অধ্যাপক শাহজাহান আলী সহ স্থানীয় জেলার নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা শুকরিয়া যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে দীর্ঘ পনেরো বছর সাত মাস পাঁচ দিন পরে আপনাদের সামনে আবার আসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই স্বৈর শাসকের দ্বারা নির্যাতিত ছিল। এই সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষের উপরে জুলুম, নির্যাতন, খুন, গুম, আয়নাঘর সহ অমানবিক নিষ্ঠুর আচরণ করা হয়েছে জাতির সামনে। এই সাড়ে পনেরো বছরে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, বছরের পর বছর অন্যায়ভাবে কারাগারে আটক করে রাখা হয়েছে। আপনারা জানেন, আমি এই পনেরো বছরের প্রায় চার থেকে পাঁচ বছর এই স্বৈর শাসকের কারাগারে বন্দী ছিলাম। আপনারা জানেন, এই স্বৈর শাসক, এই ফ্যাসিবাদী ভারতের দালাল সেবাদাসী আমাকে প্রতিদিন পায়ে বেরিয়ে পরিয়ে, পায়ে বেরি লাগিয়ে আমাকে কোর্টে হাজির করা হতো। অথচ আমাকে আইনগতভাবে রাজনৈতিক দলের শীর্ষ নেতা হিসেবে বেরি পরানোর কোনো সুযোগ নাই। সামাজিকভাবে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমি নির্বাচিত সিনেট সদস্য, সামাজিকভাবেও আমাকে বেরি লাগানোর কোনো সুযোগ নাই।
কিন্তু শুধুমাত্র প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই আমাকে মাসের পর মাস, বছরের পর বছর দুই পায়ে বেড়ি লাগিয়ে আমাকে আমাকে কোর্টে হাজির করা হতো। এটা আমার কোনো দুঃখ ছিল না। এজন্যই দুঃখ ছিল না যে আমি তো চুরি করে জেলে যাইনি, আমি তো মানুষের জমি দখল করে জেলে যাইনি, আমি তো দুর্নীতির মামলায় জেলে যাইনি। আমি গিয়েছিলাম এই দেশ মানুষের আঠারো কোটি মানুষকে মুক্ত করার জন্য। আমি চেয়েছিলাম এই বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, সুন্দর ইসলামের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য। আমি চেয়েছিলাম সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াই করার জন্য। এই অপরাধী আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। বছরের পর বছর আমাকে কারাগারে আটক রাখা হয়েছিল। আপনারা সেটা জানেন সবাই। এই স্বৈর শাসকের বিরুদ্ধে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন সহ দীর্ঘ পনেরো বছর, সাড়ে পনেরো বছর আমরা লড়াই করেছি। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে প্রথমে ছাত্ররা, এরপরে বাংলাদেশের কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, অফিস আদালতে শিক্ষক, কর্মচারী, সকল শ্রেণীর পেশার মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করে এবং এই আন্দোলনকারীদের বিরুদ্ধে এই স্বৈর শাসক ফেসিবাদী ভারতের দালাল সেবাদাসী বাংলাদেশের ছাত্র জনতার বুকে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা করে। ঢাকায় প্রচুর অনেক গণকবর দেওয়া হয়েছে। এখনো ছেলের পিতা মাতা বিভিন্ন হাসপাতালে ঢাকার মর্গে যে আহাজারি করছে তার ছেলের সন্ধানের জন্য। এই সমস্ত পিতা মাতা এই গণহত্যার পরে তার প্রিয় সন্তানের লাশ এখন পর্যন্ত খুঁজে পায় নাই। অনেক স্ত্রী তার স্বামীর লাশ খুঁজে পায় নাই, অনেক ছেলে মেয়ে তার বাপের লাশ খুঁজে পায় নাই এখনো পর্যন্ত। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে অসংখ্য মানুষের আহাজারি আপনারা গেলে দেখতে পাবেন।
জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলাম আহত রোগীদের দেখার জন্য। হাজার হাজার আহত রোগী, যারা সবাই গুলিবিদ্ধ, যাদের বুক গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। কারা গুলি করেছে? কাদের উপর গুলি করা হয়েছে? গুলি করা হয়েছে ছাত্র জনতার উপরে। গুলি করেছে এই সরকারের এক শ্রেণীর পেটুয়া বাহিনী, আইন শৃঙ্খলা নামের কলঙ্ক। গুলি করেছে এই সরকারের ফেসিবাদী সরকারের ফেসিবাদকে প্রতিষ্ঠার জন্য যারা ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাস লীগের নামে এই সমস্ত সন্ত্রাসী বাহিনীর হাতে রাষ্ট্রের অস্ত্র তুলে দিয়েছিল, এরা গুলি করে নির্বিচারে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। মাত্র পনেরো দিনের ব্যবধানে এক হাজারের অধিক মানুষকে হত্যা করার খবরই পাওয়া গেছে। আর অসংখ্য গণকবর, যাদের লাশ তাদের পিতামাতা ছেলেমেয়েরা খুঁজে বেড়াচ্ছে। এখনো প্রতিদিনই আপনারা লক্ষ্য করেছেন দুই চারজন করে মৃত্যুর খবর আসতেছে আহত লোকদের। এই মৃত্যুর মিছিল কবে শেষ হবে কেউই জানে না। দেখেন, আমি একটু আগে এই সিরাজগঞ্জ রোডেও বিশাল এক সমাবেশে আমি কথা বলে আসছি। জার্মানির হিটলার ইহুদিদেরকে হত্যা করেছিল, কিন্তু নিজ জাতির লোকদেরকে হত্যা করে নাই। অথচ হিটলারের নাৎসি বাহিনী পৃথিবীর ইতিহাসে জঘন্য বাহিনী হিসাবে পরিচিত। তাহলে আমাদের দেশের ভারতের এই সেবাদাসীর এই অস্ত্রধারীরা আমাদের দেশের মানুষকে গুলি করে হত্যা করেছে। নাৎসি নাৎসি বাহিনীর চাইতে ওরা জঘন্য কিনা, বড় খুনি কিনা? সম্মানিত ভাইয়ের আমার, হাজার হাজার মানুষকে গণহত্যা করার পরেও রক্তের পিপাসা তাদের নিবারণ হয় নাই, ক্ষমতার লিপ্সা তাদেরকে হত্যাকাণ্ড থেকে বিরত রাখতে পারেন নাই। সর্বশেষ চার তারিখে যখন ব্যাপক গণহত্যা চালানো হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পাঁচ তারিখে গণভবন ঘেরাও। গণভবন বোঝেন তো আপনারা? প্রধান।